নজর রাখবো পরবর্তী সংবাদে। লোকসভা নির্বাচনের মধ্যে গুরুত্বপূর্ণ রায় ঘোষণা করল দেশের শীর্ষ আদালত। ইডির ক্ষমতায় খানিকটা রাশ টানল সুপ্রিম কোর্ট এবং আদালতের নির্দেশ ছাড়া অর্থ তছরূপ অর্থ তছরূপ জানালো তছরূপ গ্রেফতারি নয়, দুঃখিত, আদালতের নির্দেশ ছাড়া অর্থ তছরূপ মামলায় গ্রেফতারি নয় জানালো আদালত। ইতিমধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে যেহেতু লোকসভা নির্বাচন চলছে এবং তারই মধ্যে গুরুত্বপূর্ণ রায় ঘোষণা করেছে দেশের শীর্ষ আদালত। কিন্তু কি রয়েছে জানবো বিস্তারিত, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, লোকসভা নির্বাচনের মধ্যে এবার দেশের শীর্ষ আদালতের রায় ঘোষণা কি রয়েছে যদি একটু তুলে ধরো।
একদমই দেখো, এই মুহূর্তে কিন্তু দেখা যাচ্ছে প্রায় প্রত্যেকটি রাজ্যে নির্বাচনকে কেন্দ্র করে নির্বাচনী আচরণবিধি একদিকে লাগু রয়েছে, অন্যদিকে নির্বাচনকে কেন্দ্র করে একের পর এক কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন বিষয়ে সুপ্রিম কোর্ট বলো বা হাইকোর্ট বলো রায় দিয়ে যাচ্ছে। দেখো, কিছুদিন আগেও আমরা দেখেছিলাম যেখানে দেখা যাচ্ছে মূলত আহ বিভিন্ন ইডি বিভিন্ন জায়গায় তল্লাশি চালাচ্ছিল এবং সেই তল্লাশিকে কেন্দ্র করে আমরা বারংবার দেখতে পেয়েছি যে অভিযোগ কিন্তু উঠেছিল যে বিরোধীদের দেখে দেখেই নাকি বিভিন্ন জায়গায় ইডির হানা বা ইডির তল্লাশি, এই সমস্ত খবর কিন্তু বহুদিন যাবৎ উঠে এসেছে। আর একে কেন্দ্র করে এবার আমরা বলতে পারি যে বড় এক সিদ্ধান্ত এই মুহূর্তে নেওয়া হয়েছে। কি সেই সিদ্ধান্ত? সিদ্ধান্ত হচ্ছে যে লোকসভা নির্বাচনের মাঝে গুরুত্বপূর্ণ রায় এবার দেশের শীর্ষ আদালতের। কি ইডির ক্ষমতায় এবার খানিক রাশ টানল সুপ্রিম কোর্ট। যেভাবে দেখা গেছে যে নির্বাচনের প্রাক মুহূর্তে ইডি বিভিন্ন জায়গায় তল্লাশি চালিয়েছে, সেক্ষেত্রে একাধিক অভিযোগ উঠেছে, আর সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে বিভিন্ন বিষয়ে কিন্তু ইতিমধ্যেই আহ অভিযোগ করেছে বিরোধীরা। আর তাকে কেন্দ্র করে এই মুহূর্তে জানা যাচ্ছে যে এই নির্বাচনের মধ্যে সুপ্রিম কোর্টের বিচারপতি অভয় এস ওকা এবং উজ্জ্বল ভুইয়ার বেঞ্চ বৃহস্পতিবার জানিয়ে দিয়েছে যে বিশেষ আদালতে বিচারাধীন বেআইনি আর্থিক লেনদেন প্রতিরোধ আইন মামলা উনিশ নম্বর ধারায় অভিযুক্ত ব্যক্তিকে আর নিজ থেকে গ্রেফতার করতে পারবে না এখন থেকে ইডি। এই বড় খবর কিন্তু এই মুহূর্তে উঠে আসছে। অন্যদিকে যদি ইডি কোনো অভিযুক্তকে গ্রেফতার করতে চায় তাহলে অবশ্যই সংশ্লিষ্ট আধিকারিকদের সংশ্লিষ্ট বিশেষ আদালতের কাছে প্রথমেই আবেদন করতে হবে, আর আদালত সম্মতি দিলে তবেই করা যাবে। আর আদালতের তরফে এও জানানো হয়েছে যে ধারা চুয়াল্লিশের অধীনে এই অভিযোগের ভিত্তিতে পিএমএলএ এর ধারা চারের অধীনে শাস্তিযোগ্য অপরাধের স্বীকৃতি নেওয়ার পর ইডি এবং তার আধিকারিকরা অভিযোগের অভিযুক্ত হিসেবে দেখানো ব্যক্তিকে গ্রেফতার করার জন্য উনিশ ধারার অধীনে ক্ষমতা প্রয়োগ করার বিষয়ে ক্ষমতাহীন। এছাড়া বিচারপতি অভয় এস ওকা এবং উজ্জ্বল ভূঁইয়ার বেঞ্চ জানাচ্ছে যে সমন জারি করার পরে হাজির হওয়া অভিযুক্তকে ইডি যদি গ্রেপ্তার করতে চায় তাহলে ইডির এই সংক্রান্ত আবেদন করতে হবে। অভিযুক্তের বয়ান শোনার পরে সংশ্লিষ্ট বিশেষ আদালত যদি সম্মতি হয় যে অভিযুক্তকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন, তখন তাকে হেফাজতে নিতে পারবে ইডি। সেই সঙ্গে দুই বিচারপতি বেঞ্চের তাৎপর্যপূর্ণ নির্দেশ হচ্ছে যে পিএমএল এর মামলায় অভিযুক্ত যদি সমন মেনে আদালতে হাজির দেয় তবে তার আলাদাভাবে জামিনের আবেদন করার কোনো প্রয়োজন নেই। আর এক্ষেত্রে পিএমএল এ পঁয়তাল্লিশ নম্বর ধারায় জোড়া শর্ত কার্যকরী হবে না বলেও এই মুহূর্তে কিন্তু বৃহস্পতিবার জানিয়ে দিয়েছে শীর্ষ আদালত। আর রায়ে আদালত জানিয়েছে যে যদি কোনো অভিযুক্ত বারবার সমন পাওয়ার সত্ত্বেও অনুপস্থিত থাকেন তখন সেক্ষেত্রে তার বিরুদ্ধে ফৌজদারি কার্যবিধি ধারা সত্তরের অধীন জামিনযোগ্য পরোয়ানা জারি করা যেতে পারে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জামানায় কার্যকরী হওয়া সংশোধিত পিএমএলএ আইনে গ্রেফতারি, তল্লাশি, সমন পাঠানো বা নগদ সম্পত্তি আটকানোর ক্ষেত্রে ইডির হাতে ক্ষমতা তুলে দেওয়া বা তুলে দেওয়া নিয়ে কিন্তু বিভিন্ন নাগরিক সংগঠন সহ অভিযোগ তুলেছিল বিরোধীদের একাংশ। আর ইডির এই ক্ষমতা সংবিধানের মৌলিক অধিকারের বিরোধী বলেও এই মুহূর্তে অভিযোগ উঠছে। অন্যদিকে ইডির অধিকাংশ বাড়তি ক্ষমতায় শিলমোহর দিলেও কিন্তু পরবর্তী সময়ে দুটি ক্ষেত্রেই ফের ভাবা চিন্তা করে বা ভাবনা চিন্তা করতে রাজি হয়েছে সুপ্রিম কোর্ট। আর তারই মধ্যে গ্রেফতারি নিয়ে ইডির বাড়তি ক্ষমতা কমিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। এই হচ্ছে এই মুহূর্তের সব থেকে বড় খবর। যেহেতু ইডির বিভিন্ন জায়গায় তল্লাশি চলে, তাই ইডির ক্ষমতায় কিন্তু এবার রাশ টানতে দেখা গেল সুপ্রিম কোর্টকে। আদালতের নির্দেশ ছাড়া অর্থ তছরূপ মামলায় গ্রেফতারি নয়, সে বিষয়টা কিন্তু একেবারে সম্পূর্ণ জানিয়ে দিল বেঞ্চ। অর্থাৎ এক কথায় বলতে হচ্ছে যে লোকসভা নির্বাচনের মাঝেই গুরুত্বপূর্ণ রায় কিন্তু দিয়ে দিল দেশের শীর্ষ আদালত। আর আদালতের কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা Enforcement Directorate ইডির ক্ষমতায় খানিকটা রাশ টানলো এবার সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের বিচারপতি এবং বেঞ্চ বৃহস্পতিবার এই বিষয়টা নিয়ে কিন্তু সম্পূর্ণ জানিয়ে দিয়েছে।
একদমই অঙ্কিতা,
শতাব্দী।
একদমই অঙ্কিতা, অসংখ্য ধন্যবাদ তোমাকে। তুলে ধরলো আমাদের প্রতিনিধি বিস্তারিত। এবার ইডির ক্ষমতায় রাশ টানলো সুপ্রিম কোর্ট এবং শীর্ষ আদালত জানিয়ে দিল যে আর্থিক তছরূপ মামলায় বিশেষ আদালত হস্তক্ষেপ করলে অভিযুক্তকে গ্রেপ্তার করতে পারবে না ইডি, এমনটা জানিয়ে দিয়েছে দেশের শীর্ষ আদালত। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।